আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
নিজের দপ্তর থেকে 12 লক্ষ টাকা ব্যয়ে দেগঙ্গাতে ঢালাই রাস্তার উদ্বোধন করলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM Farhad. দীর্ঘদিন ধরে দেগঙ্গার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি কাহারপাড়া থেকে চট্টপল্লী প্রায় 1.5 কিলোমিটার রাস্তা বেহাল দশায় পড়েছিল। একাধিকবার পঞ্চায়েত বিডিও অফিসে জানিয়ে কোনো রকম সুরাহা হয়নি বলে এমনটি অভিযোগ ছিল এলাকাবাসীর। অবশেষে উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM ফারহাদের প্রচেষ্টায় দেগঙ্গার কালিয়ানি কাহারপাড়ার মানুষের স্বপ্ন পূরণ হলো। সোমবার আনুষ্ঠানিকভাবে এই রাস্তার ফিতে কেটে উদ্বোধন করেন জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM Farhad. পাশাপাশি এদিনের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দেগঙ্গার পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মদক্ষ আব্দুল ওদুদ মিন্টু, দেগঙ্গার 1 নম্বর পঞ্চায়েতের প্রধান আঞ্জুয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির সদস্য রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সদস্য ফিরোজ শাহাজি, পঞ্চায়েত সমিতির সদস্য সাইফুল ইসলাম মন্টু, পঞ্চায়েত সদস্য মোর্তজা হোসেন, নাজির মল্লিক সহ বিশিষ্টজনেরা। এদিনের রাস্তা উদ্বোধন করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নমূলক কাজের ধারাগুলো তুলে ধরে AKM Farhad ও আব্দুল ওদুদ মিন্টু বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই স্লোগান, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট এবং সম্প্রীতি। আজকে দেখুন আমাদের সমস্ত আমাদের জনপ্রতিনিধি, আমার অঞ্চল সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, আমার অঞ্চল, আমাদের সমিতির সদস্য, আমার প্রধান, আমাদের সমস্ত সমিতির সদস্য, আমাদের মন্টু ভাই, আমাদের মিন্টু ভাই, আমাদের রবি, আমাদের আঞ্জুমারা, আমাদের বাবু, শুরু করে বাবুয়া থেকে শুরু করে আমাদের নাজির হোসেন থেকে শুরু করে সকল সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদেরকে নিয়ে আজকে এই রাস্তা আমি শুভ সূচনা করলাম। কারণ গত কয়েক মাস আগে আমরা এই রাস্তা মেজারমেন্ট করে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন অরবিন্দ বাবু, আমরা সকলকে নিয়ে কিন্তু আজকে এই রাস্তা আজকেই কিন্তু আমাদের এই শুভ সূচনা করলাম। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান হচ্ছে মানুষের কাছে পৌঁছে যাও, মানুষের কাছে গিয়ে উন্নয়নের, মানুষের যে ধারাবাহিকতা, যে উন্নয়নকে প্রতিষ্ঠিত করা।
কোথা থেকে কোন পর্যন্ত এই রাস্তা, কত টাকা
এই রাস্তাটা এখান থেকে আমাদের কালিয়ানি কাহারপাড়া থেকে আর আপনার দেগঙ্গা ক্লাব পর্যন্ত এই রাস্তা আমাদের চলবে। এবং সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা পশ্চিমবঙ্গে যেভাবে উন্নয়ন করছে, আজকে ভারতবর্ষের কাছে নজিরবিহীন দৃষ্টান্ত। আর দেগঙ্গার শুধু উন্নয়নের বাতাবরণ চলছে। আজকে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় রাস্তা, হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আমরা যারা প্রতিনিধি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং ছবিকে পাথেয় করে আমরা যারা জনগণের কাছে যাচ্ছি, জনগণ দোয়া করছেন, আশীর্বাদ করছেন, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের দিশা দিক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমাদের একটাই স্লোগান, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগিয়ে চলুন, বাংলার মানুষ আপনার সঙ্গে রয়েছে।
কত টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তা?
এখানে আমাদের প্রায় 30 লক্ষ টাকা আমাদের দেগঙ্গায় আমরা বরাদ্দ করেছিলাম, এখানে 12 লক্ষ টাকার অধিক আমরা এই রাস্তার জন্য আমাদের বরাদ্দ হয়েছে। আবার অন্য জায়গায় আমাদের প্রায় 18 লক্ষ টাকার বরাদ্দ হয়েছে। এবং বিভিন্ন কাজ শুরু হচ্ছে, আজকে যেমন কাজ শুরু হয়ে গেল, আবার অন্য জায়গায় সব তো কাজ শুরু হচ্ছে।
কাজ শুরু হচ্ছে কবে থেকে? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই তো আমাদের যে ঠিকাদার সাহেব রয়েছেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, কারণ আমাদের কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যখনকার কাজ তখন।
আচ্ছা।
মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেন না, কাজের মধ্যে দিয়ে। তার অনুগত সৈনিক আমরা, তার অনুগত সৈনিক কর্মী হিসেবে আজকে আমরা প্রমাণ করে দিচ্ছি দেগঙ্গার মাটিতে। আমরা এক মাস আগে আমরা রাস্তা মেজারমেন্ট করেছিলাম, আজকে রাস্তা শুভ সূচনা হচ্ছে। মানুষ আনন্দে আপ্লুত, সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ধ্বনি।
খুবই ভালো যে আমাদের উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad সাহেব এই সিটটা উত্তর 24 পরগনা জেলা পরিষদের 36 নম্বর সিট। দীর্ঘদিন স্বাধীনতার পরে এই প্রথম আমরা পেয়েছি এবং উনি জেতার পরে, শপথ নেওয়ার পরে উনি 12 লক্ষ টাকা দিয়ে যে রাস্তাটা আমরা করে দিয়েছেন, এটা দেগঙ্গা 1 নম্বর অঞ্চলের সভাপতি হিসাবে আমি অত্যন্ত গর্বিত, যেটা মানুষের জন্যে, মানুষের উপকারে আসবে। এবং পাশাপাশি আমাদের হাজি শেখ নুরুল ইসলাম আমাদের বিধায়ক, উনিও 8 লক্ষ টাকা দিয়েছেন। আমাদের হোসেনপুরে 5 লক্ষ টাকা, সেটাও ঝামা ব্যবসা হবে, এবং উত্তর কালিয়ানি 3 লক্ষ টাকা। এবং আমাদের পঞ্চায়েত থেকে আমাদের প্রধান ম্যাডাম আছেন, আমরা প্রচুর কাজ করছি, গার্ডওয়াল, ঢালাই রাস্তা, এই ধরনের কাজ। এবং আমি ফারহাদ সাহেবকে বলেছি রিকোয়েস্ট যে আমাদের কিছু আর্সেনিক মুক্ত এরিয়া, সেই জন্য আর কিছু টিউবওয়েল আর ব্যবস্থা করলে আমরা অত্যন্ত উপকৃত হব। আমরা চাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে উন্নয়নের যে দিশারি দেখিয়েছেন, বাংলার মানুষ, 12 কোটি মানুষ সেটা আজকে সফলতা পাচ্ছেন। এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি দেগঙ্গা 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 2019 বিজেপি ফিনিশ, 2019 বিজেপি ফিনিশ, 2019 BJP finish. বাংলায় 42টা সিট মমতা ব্যানার্জির নেতৃত্বে 42টাই আমরা দখল করব, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখি।
দেগঙ্গা থেকে শেখ মুক্তর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।